শেখ হাসিনা পালায় না।
পালাবো না।
চরম দম্ভের সাথে এভাবে পালাবো না পালাবো না বলে মুখে ফেনা তুললেও ঠিকই কর্মীদের বিপদে ফেলে পালিয়েছেন শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা। এখন মনে হচ্ছে যেন তাদের অস্তিত্বই বিলীন হয়েছে। সাত মাস পেরিয়ে গেলেও নেই তাদের খোঁজ, এমনকি ঈদ উপলক্ষেও কেউ আসেননি সামনে।
আমি শেখ হাসিনা বলছি। আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
এর আগে দীর্ঘ ষোলো বছর প্রতিটা ঈদে এভাবেই ফোন কলে ঈদের বার্তা দিতেন শেখ হাসিনা। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় স্বৈরাচারীর, পালিয়ে ভারতে চলে যান আওয়ামী লীগের সভানেত্রী। সেখান থেকে মাঝে মাঝে ফোন কল কিংবা ভার্চুয়ালি হুমকি ধামকি দিলেও প্রকাশ্যে আসার সাহস দেখাননি। শেখ হাসিনা শুধু নিজেই পালাননি, পাঁচ আগস্ট পালানোর আগে নিজের পরিবারের সদস্যদের নিরাপদে সরে যাওয়া নিশ্চিত করেছেন। এরপর নিজের বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে যান ভারতে। গ্রামগঞ্জের কর্মীরা উৎকণ্ঠায় থাকলেও বিদেশে ফুরফুরে মেজাজে আছেন তাপস, পরশ, নিক্সন, শেখ তন্ময় সহ শেখ পরিবারের সকল সদস্যই। নেতাকর্মীদের ফেরারি বানিয়ে একটি বংশের সকলেই পালিয়েছেন। এদিকে এখনও প্রকাশ্যে আসেননি ছাত্রলীগের হুঙ্কার দেয়া দুই কেন্দ্রীয় নেতা সাদ্দাম হোসেন কিংবা শেখ ওয়ালি আসিফ ইনান। বারবার হুঙ্কার দিয়ে মাঠ কাঁপালেও এমনভাবে পালিয়েছেন যে এতদিন পরও সামনে আসতে পারেননি। আত্মগোপনে থেকে মাঝে মাঝে সামাজিক মাধ্যমে কর্মীদের ঝুঁকি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়ে নিজেরা ঠিকই থাকছেন নিরাপদে। শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা পালিয়ে থাকলেও কিছু নেতা রয়েছেন কারাগারে। সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলকের মতো কয়েকজন হেভিওয়েট নেতা পালাতে গিয়ে ধরা পড়েন। তাদের ঈদ হবে কারাগারেই। Bangla Vision news desk.